আব্বা আম্মা যদি তোর ছোটকালে জানতো তোর হাইটের লগে তোর।
না ফেরার দেশে বর্তমান সময়ে টেলিভিশন পর্দার জনপ্রিয় তরুণ অভিনেতা শাহবাজ সানি রবিবার দিবাগত রাতে রাজধানীর একটি বেসরকারি হাসপাতালে শেষ নিঃশ্বাস ত্যাগ করেন। তার মৃত্যুর খবরটি নিশ্চিত করেছেন অভিনেতা জিয়াউল ফারুক অপূর্ব। সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে একটি পোস্টে অপূর্ব লেখেন, অভিনেতা শাহবাজ সানি আর আমাদের মাঝে নেই। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। সবাই সানির জন্য দোয়া করবেন। নির্মাতা ইমরাউল রাফাত ফেসবুকে অন্য একটি পোস্টে লিখেছেন, আমার ভাই শাহবাজ সানি আর আমাদের মাঝে নেই। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। ঢাকা স্পেশালিস্ট হাসপাতালে রাত ৩টা ৩০ মিনিটে ইন্তেকাল করেছে। নির্মাতা রাফাত মজুমদার রিঙ্কু জানান, রবিবার হঠাৎ হার্ট অ্যাটাক হয় অভিনেতা শাহবাজ সানির। সময়মতো হাসপাতালে নেওয়া হলেও তাকে বাঁচানো সম্ভব হয়নি। নির্মাতা ইমরাউল রাফাতের কাছে আসার পর নাটক দিয়ে শোবিজে যাত্রা শুরু করেছিলেন শাহবাজ সানি। অল্প সময়েই অভিনয় গুণে দর্শকের প্রিয় হয়ে ওঠেন। ২০১৮ সালে আবদুল্লাহ নাটকে তাকে প্রথমবার কেন্দ্রীয় চরিত্রে অভিনয় করতে দেখা যায়। নাটকটি প্রচারের পর দর্শক মহলে প্রশংসা পান এই তরুণ তুর্কি। জানা যায়, লক্ষ্মীপুরে নিজ বাড়িতে সানিকে দাফন করা হয়। অভিনেতার অকাল প্রয়াণে শোকের ছায়া নেমে এসেছে শোবিজ অঙ্গনে।